আসসালামু আলাইকুম। কৃষকের জানালা প্ল্যাটফর্মটিতে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমরা পর্যায়ক্রমে আলোচনা করছিলাম মাঠ ফসল সম্পর্কে। মাঠ ফসলের আমরা প্রথমত হচ্ছে আখ সম্পর্কে আলোচনা করছিলাম। আমরা পূর্বের ভিডিওগুলোতে হচ্ছে আখের হচ্ছে ফেটে যাওয়া রোগ সম্পর্কে আলোচনা করেছি এবং আখের অতিপক্কতা সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব এই পিকচারটি সম্পর্কে, আখের আগার মাজরা পোকা সম্পর্কে আমরা আলোচনা করব। তো আখের আগার মাজরা পোকা কিভাবে হয়, এর লক্ষণ কি কি আমরা দেখলে বুঝতে পারবো। সেটি হচ্ছে আখের মাইস মরে যায় এবং মরা মাইস টানলে সহজে উঠে আসে এবং দুর্গন্ধ ছড়ায়। গাছের গোড়ায় কীড়া ঢোকার ছিদ্র চিহ্ন এবং বিষ্ঠা প্রভৃতি দেখা যায়। তো বিষয়গুলো হচ্ছে এটি কিভাবে আমরা চিহ্নিত করতে পারবো। দেখেন আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন আখের হচ্ছে পাতার হচ্ছে আগা, হ্যাঁ আগা হচ্ছে পচে গেছে এবং হলুদ হয়ে গেছে। তো এটির লক্ষণ মূলত হচ্ছে আখের মাইস মরে যাবে এবং মরা মাইস টানলে সহজে উঠে আসবে এবং হচ্ছে দুর্গন্ধ ছড়াবে এবং গাছের গোড়ায় কীড়ায় ঢোকার ছিদ্র চিহ্ন এবং হচ্ছে বিষটা প্রভৃতি দেখা যায়। এটার প্রতিকারের উপায় হচ্ছে প্রথমত আপনাদের আক্রান্ত গাছ পোকাসহ তুলে ধ্বংস করতে হবে, পুড়ে ফেলতে হবে। গাছের গোড়ায় হালকাভাবে মাটি দেওয়া, গাছের গোড়াটা নরম হয়ে গেছে এজন্য হালকাভাবে মাটি দিতে হবে। পুরনো শুকানো পাতাগুলো গাছ থেকে সরিয়ে ফেলা এবং আগাম কর্তন অনুসরণ করা। জমি আগাছামুক্ত রাখা এবং কর্তনের পর মোথাগুলো চাষ দিয়ে বা কোদাল দিয়ে তুলে পুড়িয়ে ধ্বংস করা। তারপর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আক্রমণ বেশি হলে জমিতে কার্বোফুরান 5 জি এবং 40 কেজি হেক্টর হারে প্রয়োগ করতে হবে। কৃষকের আচরণগত পরিবর্তনে যোগাযোগ FBCC। পরবর্তীতে যা যা করবেন না। প্রথমত হচ্ছে একই জমিতে পরপর আখ চাষ করবেন না। দ্বিতীয়ত হচ্ছে গমের জমির পাশে বা গমের সঙ্গে চাষ পরিহার করা।
পরবর্তীতে যা যা করবেন সেটি হচ্ছে গভীরভাবে জমি চাষ করুন। দ্বিতীয় হতে হচ্ছে আগাম চাষ অনুসরণ করা। তো এগুলো হচ্ছে কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে আখের এই সমস্যাগুলো হওয়ার জন্য পূর্ব থেকে এই দিক নির্দেশনাগুলো ফলো করতে হবে। তো আমরা আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা আরেকবার ক্লাসটি রিভিউ করি। প্রথমত হচ্ছে এই সমস্যাটি যে হয়েছে আখের আগার মাজরা পোকা, এই সমস্যাটি আমরা লক্ষণ দেখে বুঝতে পারবো। এটি প্রতিকার আমরা সম্পর্কে জানতে পারলাম এবং কিছু দিক নির্দেশনা, কিছু কৃষকের আচরণগত পরিবর্তনে যোগাযোগে FBCC সম্পর্কে। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।